如果不是亲眼所见，我是万万不敢相信的。
এই ধরনের ফালতু ছবি আপনারা কিভাবে বানান? আপনাদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? আপনাদের লজ্জা করে না? হ্যাঁ, মাত্র পনেরো বিশ দিনে কি এরকম একটা বাইরানো সম্ভব? মিনিমাম দশ মাস দশ দিন পরে এরকম একটা পোস্ট করবেন, তাহলেই তো মানুষ বিশ্বাস করবে। ধন্যবাদ সবাইকে।
আসলে ভুল কি করলাম হ্যাঁ তো বুঝতে আসি না। মোরা ভারত রে দিলাম বাংলাদেশের একমাত্র কন্যা, আর হেইয়ের বদলে ভারত মগো দিলে অষ্টআশির বন্যা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আসলে ভুল কি করলাম হ্যাঁ তো বুঝতে আসি না। মোরা ভারত রে দিলাম বাংলাদেশের একমাত্র কন্যা, আর হেইয়ের বদলে ভারত মগো দিলে অষ্টআশির বন্যা।